টক ঢেকুর বা টক বমি হওয়ার কারণ কি? আসলে আপনার স্টোমাক বা পাকস্থলীর খাবার যখন উপরে উঠে আসবে তখন আপনার টক ঢেকুর বা টক বমি হবে, কারণ আপনার পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের পিএইচ অনেক কম থাকে। পিএইচ যত কম হবে সেই সমস্ত বস্তুর স্বাদ টক হয়। তো আপনার এই অ্যাসিড জাতীয় খাবার যখন পেট থেকে মুখে চলে আসবে তখন আপনার টক টক ভাব বা টক বমি, টক ঢেকুর মনে হবে। অনেকের আবার টক বমির বদলে তিতা বমি হয়। তিতা তিতা ভাব যদি আপনার বমির ভিতরে লাগে তাহলে বুঝতে হবে আপনার বাইল যেটা আছে, যেটা লিভার থেকে সিক্রেট হয়, সেটা আপনার মুখে চলে আসছে, অর্থাৎ ডিউডেনামের কন্টেন্ট আপনার মুখে চলে আসছে। ডিউডেনামের ভিতরে গল ব্লাডার থেকে বাইল সিক্রেট হয়, তো যখন আপনার ডিউডেনামের কন্টেন্ট মুখ দিয়ে চলে আসবে তখন আপনার কিন্তু বমিটা তিতা ভাব মনে হবে।